আসসালামু আলাইকুম, আমি শাহজালাল romania diary তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা কিছুটা লম্বা হতে পারে, তো যারাই ভিডিওটা দেখবেন প্রত্যেকে পুরো ভিডিওটা পরপর দুইবার দেখবেন। দেখার পরে যদি কোনো প্রশ্ন আসে সেক্ষেত্রে সরাসরি যে কোনায় যে নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল দিতে পারেন টেলিফোনে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেকেই আমাদের হচ্ছে মেসেঞ্জারে নক করে থাকেন, তো তাদেরকে আমি বলবো যে ভাই মেসেঞ্জারে আসলে আমরা খুব বেশি অ্যাভেলেবেল না, এবং মেসেঞ্জারে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ওইখানে পিতলা আলাপটা বেশি চলে, মানে সবাই চায় শুধু মেসেজ দিয়ে কথা বলেই সব কিছু সমাধান করে ফেলতে। কিন্তু আপনি যদি ইউরোপে বা অন্য যে কোনো দেশে যেতে চান, আপনার যদি ওই পরিমাণ আগ্রহ থাকে অবশ্যই আপনাকে অফিসে আসতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা মেসেঞ্জার থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেটা আমাদের জন্য এবং আপনাদের জন্য দুজন জন্য সময় সাশ্রয়ী হবে, সময় বাঁচাবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে নামাজের সময় আমি এর আগে বলেছিলাম যে ভাই নামাজের সময় কেউ কল দিয়েন না, দয়া করে নামাজটা পড়েন। তো ফলাফল যেটা হয়েছে কিছুটা কমছে, বাট একদমই বন্ধ হয় নাই। তো আমরা যখন নামাজে যাই ফোনগুলো ফ্লাইট মোডে থাকে, তো যখনই ওপেন করি তখন দেখছি যে কন্টিনিউয়াস খালি মিস কল লেটার আসতেছে, তার মানে আপনি নামাজ না পড়ে আপনি আমাকে কল দিচ্ছেন, তো ওই কাজে কখনো বরকত থাকবে না। আচ্ছা, এবার কাজের একটু কয়েকটা কাজের ব্যাপারে একটু বলে নেই। রোমানিয়াতে যারা জমা দিয়েছিলেন অলরেডি আমাদের 16 তারিখে যে সাবমিশন ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে যেগুলি আছে অক্টোবরে আছে বা সেপ্টেম্বরে আছে, আমরা সেই পর্যন্ত ওয়েট করব না। তো বাংলাদেশ থেকে যারা জমা দিয়েছেন, আবু সাইদ ভাই, তারপর হচ্ছে রজ্জব আলী ভাই, তারপর আরও যারা আছেন, এদেরকে আমি বলবো যে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স যত দ্রুত সম্ভব করে অফিসে জমা দেন, আমরা এটা খুব দ্রুত জমা দিয়ে দিব, ঠিক আছে? এবং ওই দুটো পারমিট আমরা খুব শীঘ্রই পেয়ে যাবো ইনশাআল্লাহ। এবং এছাড়া এরপরে যে পারমিটগুলো আছে সেগুলো আমরা পেয়ে যাব। এরপরে আরেকটা সুসংবাদ হচ্ছে যে পর্তুগালের জন্য আমরা যে এই চারটা ফাইল নিয়েছিলাম, তো এই চারটা ফাইলের মধ্যে আমাদের প্রথম ইন্ডিয়ান ভিসা আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তবে তিনবার চেষ্টা করার পরে, কারণ এখন ইন্ডিয়ান ভিসার আমেরিকান ভিসা পাওয়ার থেকেও কঠিন, আপনারা জানেন যে তিনবার চেষ্টা করার পরে প্রথম ভিসাটা পেয়ে গেছে। আশা করি এরপরে ক্রমান্বয়ে সবগুলো আমরা পেয়ে যাব, ঠিক আছে? আরও কিছু ব্যাপার একটু দেখানো জরুরি মনে করছি, যদিও আমি আসলে মার্কেটিংয়ে খুব বেশি একটা আগ্রহী না, কারণ তাতে নজর লাগার একটা চান্স থাকে, তারপর করতে বাধ্য হচ্ছে। এটা হচ্ছে আমাদের মন্টিনিগ্রোর এম্বাসির কি বলে গ্যারান্টি লেটার, যেটা মিনিস্ট্রি থেকে আসে। তো দোয়া করেন আমাদের যে মন্টিনিগ্রোর পাঁচজন আছে, এই লিস্টে 28 জন আছে, তার মধ্যে পাঁচজন আমাদের। তো এই পাঁচজনের এটা জমা হয়ে গেছে ইন্ডিয়াতে আলহামদুলিল্লাহ। তো এখানে 10 থেকে 30 কর্মদিবস তারা সময় নেয় ভিসাটা ডেলিভারি করার জন্য। তো ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা আপনাদের একটা ভালো একটা সংবাদ দিতে পারবো মন্টিনিগ্রোর ব্যাপারে। এছাড়া মন্টিনিগ্রোতে এরপরে যারা আছেন তাদেরকে আমি বলবো একটু ধৈর্য ধরেন, কারণ এই ভিসাগুলি হওয়ার পরেই আমরা মন্টিনিগ্রোর বাকি ফাইলগুলো পারমিট নিয়ে নিব। কারণ পারমিট নেওয়াটা জরুরি না, জরুরি হচ্ছে আমার মিনিস্ট্রি অ্যাপ্রুভালটা, ঠিক আছে? আচ্ছা, এটা গেল মন্টিনিগ্রো। এরপরে আরও কিছু কাজের আপডেট দেখানো জরুরি মনে করছি আমি, তাই দেখাচ্ছি, সহজে এগুলো দেখাতে চাই না। এগুলো হচ্ছে আমাদের কাতারের ভিসা।
কাতার হয়ে বসনিয়ার যে ফাইলগুলো আমরা নিয়েছিলাম এগুলো হচ্ছে কাতারের ভিসাগুলো হয়ে গেছে অনেকগুলো, আর অনেকগুলো পেন্ডিং আছে, সেগুলো হয়ে যাবে। তো এইখানে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়েছে আপনার টাকার জন্য আমরা আসলে বারবার পিছিয়ে যাচ্ছি। তো পেমেন্টের একটা ইস্যু ছিল, এটা আমি এর আগে পোস্টও করেছিলাম। তো পেমেন্টের জন্য আমরা বারবার পিছিয়ে যাচ্ছিলাম। তো আশা করি যাদের কাছে পেমেন্টগুলি বাকি আছে সবাই পেমেন্টগুলি কমপ্লিট করবেন, এটা আপনার মঙ্গলের জন্যই। কারণ আপনার পেমেন্ট বাকি থাকলে আপনি যদি কাতার পেমেন্ট কমপ্লিট করে চলে যান ফ্লাইট করে, সমস্যা নেই, আপনি যান। কিন্তু আপনার বসনিয়ার পেমেন্ট যদি আপনি ফার্স্ট থেকে শুরু না করেন, যেটা যেভাবে কথা ছিল, তাহলে আলটিমেটলি আপনার কাজ আটকাবে, আর আমার হয়তো বদনাম হবে, কিন্তু আলটিমেটলি লসটা হবে আপনার, ঠিক আছে? আচ্ছা, এরপরে আরেকটা জিনিস একটু বলি, অনেকেই যখন একটু লম্বা সময় হয়ে যায়, যেমন মলদোভার ক্ষেত্রে হয়ে গেছে, তো এরকম লম্বা সময় হলে অনেকেই বলেন যে ভাই আশেপাশের লোকজন টিটকারি করে এই সেই হ্যান ত্যান। তো ভাই অনেকে অনেক কিছু বলবে, ইউরোপ মানেই ধৈর্য, ইউরোপ মানেই হচ্ছে ধৈর্যের সর্বোচ্চ লেভেলের পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করা। কারণ খুব কম মানুষ আছে যারা হচ্ছে খুব নির্দিষ্ট সময়ের মধ্যে চলে গেছে, ম্যাক্সিমামলি দ্বিগুণ তিনগুণ করে সময় লাগছে। আর আমার এখান থেকে যারা রোমানিয়া গেছে, এরকম আমি এখন বলতে চাচ্ছি না, এরকম একজনের একদম স্টেটমেন্ট আছে ইউটিউবে, সে 7 বছর রোমানিয়ার পিছনে নষ্ট করছে, ইউরোপ মানে বিদেশের পিছনে নষ্ট করে ফাইনালি আমার এখান থেকে ফ্লাইট করছে, সে আমার মাধ্যমে তার ভিসা হয়েছে। তো এই যে অনেকে অনেক কিছু বলে, এগুলো শোনার দরকার নাই। আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, কান্নাকাটি করেন, ইনশাআল্লাহ সফল হবেন। হয়তো সময়টা একটু কম বেশি লাগতেছে। আচ্ছা, আর মালয়েশিয়ার মেডিকেলের একটা ব্যাপার বলে দিই যে মালয়েশিয়ার মেডিকেল আমরা যতটুকু জানতে পারছি যে অগাস্টের ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইক থেকে শুরু হয়ে যাচ্ছে অফিসিয়ালি। তো যারাই মালয়েশিয়ার জন্য আছেন, আগ্রহী আছেন, সবাই পাসপোর্ট এবং ছবি নিয়ে রেডি হয়ে থাকেন, যেন বলার সাথে সাথে জমা দিতে পারেন, সেটা আমার এখানে হোক যেখানেই হোক। কারণ কাজটা শুরুর প্রথম দিকে যখন আপনি জমা দিবেন, মানে যে কোনো কাজের শুরুতেই যখন আপনি জমা দিবেন, তখন আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে, আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। তো এটা যখন চিন্তা করবেন যে আগে কিছু ভিসা উঠুক দেখি তারপরে আমি জমা দিব, ওই দেখতে গেলে দেখা যাবে লাস্টে গিয়ে পিছনে পড়ে গেছেন, ভিসার হয় নাই, তখন বলবেন যে হ্যাঁ আমার কপাল খারাপ, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এরপরে পর্তুগালের জন্য আমরা আরও 5টা ফাইল জমা নিব। পর্তুগালের জন্য আমরা আরও 5টা ফাইল জমা নিব। তবে যাদের বাবা মা ভাই বোন এদের পাসপোর্ট করা আছে, মানে ফ্যামিলি মেম্বার যারা আছে এদের পাসপোর্ট করা আছে, তারা জমা দিবেন। আর সিঙ্গেল পাসপোর্টে ইন্ডিয়ান ভিসাটা পাওয়াটা কঠিন, কারণ ইন্ডিয়ান ভিসা হলে এখন পর্তুগাল ভিসা মোটামুটি নিশ্চিত, ঠিক আছে? তো যারা পর্তুগালের জন্য আগ্রহী আছেন জমা দিতে পারেন। খরচ হবে 23, প্রথমে ইন্ডিয়ান ভিসার জন্য 1, পারমিটের ইন্ডিয়ান ভিসা হওয়ার পরে হচ্ছে 2, তারপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট আসার পরে হচ্ছে 3.5, আর বাকিটা ভিসার পরে। কিন্তু ইন্ডিয়ান ভিসা মানে পর্তুগাল ভিসা নিশ্চিত। এবং এখানে একটা টাইমলাইন বলে দিই, এটা আপনারা পরে মিলিয়ে নিন।
সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন পর্তুগালের, অক্টোবর পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন অক্টোবরের মধ্যে, আপনি ধরে রাখতে পারেন যে আপনার ভিসা ইনশাআল্লাহ 99% কনফার্ম যে আপনার ভিসা হবে উইদিন অক্টোবরের মধ্যে যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। তো এই জায়গাটা আমি বলবো যে আপনারা জমা দিতে চাইলে সেটা আমার এখানে হোক বা যেখানে হোক এখনই জমা দেন, কারণ ইন্ডিয়ান ভিসাটা করতে আপনার 15 দিন বা এক মাস সময় লাগতে পারে সর্বোচ্চ সব কিছু মিলে, যদি আপনার সাথে আপনার অ্যাটেন্ডেন্ট থাকে, ভাই বোন বা বাবা মা কারো পাসপোর্ট থাকে। আর তারপরে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা পেতে 20 দিন থেকে শুরু করে 1.5 মাস পর্যন্ত সময় লাগে। তো এখন জমা দিলে আপনি অক্টোবরের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং আশা করছি আপনার ভিসা হয়ে যাবে। আচ্ছা, এরপরে ইতালির জন্য আমরা আর 8টা ফাইল জমা দিতে পারবো। ইতালির আমরা নোলস্তা এই মাসের লাস্টে পেয়ে যাবো প্রথম 3টা, তারপরেরগুলো আমরা পেয়ে যাবো সামনের মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে, এর পরেরগুলো হচ্ছে সামনের মাসের লাস্টে আমরা পেয়ে যাব। তো ইতালি বাংলাদেশের জন্য 2025 সালে যদি কোনো সেনজেন কান্ট্রি সবচেয়ে বেশি ভিসা দেয় সেটা হচ্ছে পর্তুগাল এবং ইতালি। তো পর্তুগালের সমস্যা হচ্ছে ইন্ডিয়ান ভিসার একটা ইস্যু আছে, ইন্ডিয়ান ভিসাটা হয় না, আমেরিকান ভিসা করতে খুব কষ্ট হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে ইতালি একটা সেফ জোন। তবে এক্ষেত্রে পর্তুগাল যেমন 99% কনফার্ম যে ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ, ইতালির ক্ষেত্রে যদি এই মুহূর্তে আপনার নোলোয়েস্তা আসে তাহলে আপনি ধরে রাখতে পারেন যে 90% কনফার্ম আপনার ভিসা হয়ে যাবে। কারণ এই মুহূর্তে যেসব কোম্পানির কোনো ল্যাকিংস আছে, কোনো ডকুমেন্টের ল্যাকিংস আছে, তারা কোনোভাবেই রিসিভুতাই পাবে না। নোলোয়েস্তা তো বহুত দূর, কারণ যারা জানে না তাদের উদ্দেশ্যে বলছি যে ইতালির রিসিভুতা হচ্ছে ডাউনলোড অপশন না আসা পর্যন্ত সেটাকে ডাউনলোড করা যায় না। তো এই মুহূর্তে যেসব কোম্পানি নোলোয়েস্তা আসবে ওইসব কোম্পানিতে ভিসা হয়ে যাবে 90% কনফার্ম, বাকি 10% আপনার রিজিক। তো ইতালির জন্য আমরা 8টা ফাইল জমা দিতে পারবো, ঠিক আছে। এবং এখানে খরচ হবে 20, প্রথমে 2 এবং বাকিটা পুরোটাই ভিসার পরে। এবং যারা আছেন সুযোগটা কাজে লাগান, কারণ 2026-এ কী হয় আমরা কেউই জানি না, খুবই বাজে অবস্থা হতে পারে। আরেকটা জিনিস আমি দেখলাম যে অনেকে আমাকে বলেন যে বাংলাদেশের নিউজ চ্যানেলে বলছে এই দেশ বন্ধ, ওই দেশ বন্ধ, এই সে। ভাই, বাংলাদেশের নিউজ চ্যানেলে অ্যাটলিস্ট এই ভিসার ক্ষেত্রে বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই। বাংলাদেশের মিডিয়াকে ভিসার ক্ষেত্রে বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই, কারণ তারা এমনও হয় যে কোনো একটা থার্ড পার্টি আর্টিকেল পড়েও সেটা নিয়ে হচ্ছে আপনার নিউজ করে ফেলতেছে বাংলাদেশের মিডিয়া। তো ভিসা রিলেটেড বা ইমিগ্রেশন সংক্রান্ত যে কোনো ব্যাপারে তাদেরকে বিশ্বাস করার কিছু নাই। এক্ষেত্রে আপনার নিজের বিবেক বুদ্ধি আছে, নিজের হাতে ফোন আছে, ওদের ডাইরেক্ট হচ্ছে ওদের কি বলে সার্ভার বা ওয়েবসাইটে যাবেন, গভর্নমেন্ট ওয়েবসাইটে, ওইখান থেকে সব কিছু দেখে নেবেন, ঠিক আছে। এরপরে কাতার হয়ে বসনিয়ার, আর আমরা বসনিয়া বা তুর্কি যেটাতেই আপনারা যান, সেক্ষেত্রে খরচের পার্থক্য 50,000, কাতার হয়ে বসনিয়া 11, কাতার হয়ে তুর্কি 11.5। তো সেক্ষেত্রে আমরা 6টা ফাইল নিতে পারবো, আর 6টা ফাইল আমরা নিতে পারবো, এরপর আমরা আর ফাইল নিতে পারবো না। তো যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন, এবং এক্ষেত্রে আপনার কোনো পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, শুধু পাসপোর্ট আর ছবি।
এরপরে রোমানিয়ার ক্ষেত্রে একটু বলি যে রোমানিয়াতে আমাদের তো অলরেডি জমা আছে, তো সুযোগ আসছে আলহামদুলিল্লাহ আবারও বাংলাদেশ থেকে জমা দেওয়ার জন্য। তবে এক্ষেত্রে এই সবগুলো হচ্ছে ডেলিভারি কোম্পানি, সবগুলি ডেলিভারি কোম্পানি এবং এর বাইরে কোনো কিছু আমাদের হাতে নাই। এখানে সর্বোচ্চ সর্বোচ্চ 15 জন মানুষ জমা দিতে পারবেন, 15টা ফাইল আমরা নিতে পারবো, এর বাইরে আর না। আর রোমানিয়াতে আপনার খরচ হবে হচ্ছে আমাকে আপনার দিতে হবে 10 এবং ইন্ডিয়ান খরচ আপনার। তবে ইন্ডিয়ান ভিসা করার যে দায়িত্ব সেটা হয়তো আমরা আপনাকে সাহায্য করব, কিন্তু ইন্ডিয়ান ভিসার খরচ আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে ডাবল এন্ট্রি ভিসা মোটামুটি ভালোই যাচ্ছে, মানে 1 টাকা 30 পয়সা, 1 টাকা 50 পয়সা এরকম যাচ্ছে আর কি, ঠিক আছে। তো সামনে হয়তো আরও সহজ হতে পারে, কারণ ইন্ডিয়ান ভিসাতে ইন্ডিয়ান কি বলে ওয়েবসাইটে অলরেডি ট্যুরিস্ট ভিসা এটাও শো করছে, ঠিক আছে। তো রোমানিয়াতে আমরা ডেলিভারিতে 15 জন লোক নিতে পারবো। আপনাদের যারা জমা দিতে চান তারা জমা দেওয়ার আগে বা পরে অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স করে নিতে হবে, এটা হচ্ছে একটা। আর মোটামুটি ইংলিশ আপনাকে জানতে হবে, হয়তো একটা ইন্টারভিউ হবে, ঠিক আছে। এই 15টা আমরা নিতে পারবো এবং এখানে আপনি আমাকে দিবেন হচ্ছে 10 সব মিলায়, আর আপনার ইন্ডিয়ান খরচ আপনার, তবে ইন্ডিয়ান ভিসা করতে আমরা আপনাকে সাহায্য করব, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি হচ্ছে নর্থ ম্যাসেডোনিয়াতে। তো নর্থ ম্যাসেডোনিয়া অলরেডি আপনারা জানেন যে আমাদের 60টা পারমিট আসছে, আরও হয়তো ভিডিওটা যখন দেখছেন তখন আরও 2-3টা পারমিট চলে আসবে। তো সেক্ষেত্রে আমি বলি যে নর্থ ম্যাসেডোনিয়াতে আমরা এখনও ফাইল জমা দিতে পারছি। তো এখানে একটা জিনিস মাথায় রেখেন, নর্থ ম্যাসেডোনিয়া মোটামুটি সময় লাগে 4 থেকে 6 মাসের মতো। তো আপনারা যারা নর্থ ম্যাসেডোনিয়াতে আগ্রহী আছেন, জমা দিতে চান, যে যেখানেই জমা দিতে চান না কেন চেষ্টা করেন এই অগাস্টের মধ্যে জমা দেওয়ার জন্য। এবং নর্থ ম্যাসেডোনিয়াতে আমরা আমাদের খরচটা হয়তো কিছুটা কমাতে পারবো, যেটা আগে কি বলে 11 ছিল সেটা 11ই থাকবে, বাট উইদাউট অ্যাডভান্স যেটা ছিল সেটা 13.5 থেকে 12.5 হয়ে যাবে, ঠিক আছে। প্রায় 1 লাখ টাকা পর্যন্ত আমরা এটা কমাতে পারছি আলহামদুলিল্লাহ। তো যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন। আর নর্থ ম্যাসেডোনিয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে পাসপোর্টের সাথে। আচ্ছা, এবার আরেকটা জিনিস বলি যে অনেকেই অনেক ইউটিউবারের রেফারেন্স আমাকে দেন যে ভাই অমুক সমুক। তো এখানে দুটো জিনিস একটু মাথায় রেখেন, ইউটিউবে দুই ধরনের মানুষ আছে। একটা হচ্ছে আমার মতো দালাল যেগুলি আছে এরা, বা এজেন্ট যাদেরকে আপনারা বলেন দালাল বলেন, মানে কাজ ভালো হলে এজেন্ট, কাজ খারাপ হলে দালাল। এর এক টাইপ। আরেক টাইপ হচ্ছে শুধু পরামর্শ দিবে, ঠিক আছে। আইসে বলবে যে ভাই অমুক দেশে চলে যান, আমি এই লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই করে দিচ্ছি, আপনি পাড়া মানে লিঙ্কে ঢুকলেই আপনি চলে যাবেন। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে জাস্ট ভিউ ব্যবসা করা। সে রাস্তায় হেঁটে সুন্দর একটা রাস্তা দিয়ে হাঁটবে, তার ভিডিও কোয়ালিটি দেখবেন অনেক চমৎকার, তার মানে ইমেজ কোয়ালিটি খুব সুন্দর হয়, বাট আপনি জাস্ট দেখে মনকে সান্ত্বনা দিতে পারবেন যে না হচ্ছে তো আমি তো করে ফেলতে পারবো। আলটিমেটলি কিছুই না, ব্যাপারগুলো এত সহজ হলে ওই বেটা এরকম ভিডিও না করে ও ফাইল ধরতো, তো এই টাইপের ইউটিউবারদের রেফারেন্স কেউ আমাকে দিয়েন না দয়া করে, কারণ আমরা কাজ করার চেষ্টা করি, কাজ করার চেষ্টা করি এবং কাজ করতে হয়, যার কারণে ইউটিউবের ভিডিও এত সুন্দর করে আমরা এডিটও করতে পারি না, কালার গ্রেডিংও করতে পারি না। আমাদের ভিডিওতে দেখতে সুন্দর না, বাট তথ্যবহুল হয়, ঠিক আছে? তো এই টাইপের যারা আছেন তারা দয়া করে এদের সাথে আমাদেরকে মিলায়েন না। আরেকটা জিনিস হচ্ছে, যদি এতই তার কথা আপনার ভালো লাগে তাহলে আপনি তাহলে বলেন যে ভাই আমার জন্য একটা ভিসা করে দেন, তখন দেখেন তার উত্তর কি হয়। এটাই ছিল আজকের ভিডিও। আবারও বলবো যে যারা ভিডিওটা এই পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।